Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে লক্ষ্মীর ভাণ্ডারের মতো এমন এক ভাণ্ডারের খোঁজ আমি দিব যা শুনলে আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে উঠবে। আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কথা সবাই জানেন, যা প্রত্যেক মাসে মহিলারা বর্তমানে 1000 টাকা এবং এসটি এবং এসসিরা 1200 টাকা করে পেয়ে থাকেন। এরকম এক চোখ ধাঁধানো প্রকল্পের কথা ঘোষণা করেছেন কংগ্রেসের প্রাক্তন সভাপতি রাহুল গান্ধী। এই প্রকল্পের নাম মহালক্ষ্মী ভাণ্ডার। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মহিলারা প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন নগদ 8500 টাকা করে। কারা কারা এই টাকা পাবেন, কবে থেকে এই প্রকল্প চালু হবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখবেন। কি বলেছিলেন সেদিন কংগ্রেস নেতা একবার দেখে নেওয়া যাক। প্রতি মাসে মা বোনেরা পাবেন নগদ 8500 টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। সারা দেশ জুড়ে চলছে লোকসভা নির্বাচন 2024। এই লোকসভা নির্বাচনের প্রচারে এক একটি রাজনৈতিক দল এক এক রকমের বক্তব্য রাখছেন। এই রকমই এক চোখ ধাঁধানো প্রতিশ্রুতি দেওয়া হয়েছে জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে। কিছুদিন আগে উত্তরপ্রদেশের রায়বেরিলিতে নির্বাচনী জনসভায় ভাষণ দিতে গিয়ে প্রাক্তন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী এই বড়সড় ঘোষণা করেছেন। কি বলেছেন তিনি সেদিনের ঘোষণায়? রাহুল গান্ধী ঘোষণা অনুযায়ী দেশে যদি কংগ্রেস সরকার আবার গঠিত হয় তাহলে পরিবার থেকে প্রত্যেক মহিলাকে বছরে দেওয়া হবে 1 লক্ষ টাকা। কংগ্রেস নেতা রাহুল গান্ধী এই প্রসঙ্গে জানিয়েছেন, মোদিজি কোটিপতিদের টাকা দিয়ে সেটাকে উন্নয়ন হচ্ছে বলে দাবি করেন। গত 10 বছরে এখনও পর্যন্ত কোটিপতিদের যে সংখ্যক টাকা দেওয়া হয়েছে তা খুব সহজেই কংগ্রেস ক্ষমতায় এলে প্রত্যেক মহিলারা সেই টাকা পাবেন। আর তার ক্ষমতায় এলে এই প্রকল্পের নাম দেওয়া হবে মহালক্ষ্মী প্রকল্প। কংগ্রেস ক্ষমতায় এলে এই মহালক্ষ্মী যোজনার আওতায় সারা দেশের দরিদ্র মহিলারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। এই প্রকল্পের আওতায় প্রত্যেক মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে 8500 টাকা করে। এই প্রসঙ্গে জোট প্রার্থী রাহুল গান্ধী আরও জানিয়েছেন, ভারতীয় জনতা পার্টি 4ই জুন কেন্দ্রের ক্ষমতা থেকে বিদায় নেবেই। তারপর জুলাই মাস থেকে মহিলাদের অ্যাকাউন্টে সরাসরি ঢুকে যাবে এই পরিমাণ অর্থ। অর্থাৎ জাতীয় কংগ্রেস ক্ষমতায় আসলে জুলাই মাস থেকেই এই প্রকল্প চালু হয়ে যাবে। শুধু মহিলা নয়, কৃষকদের ঋণ মুকুব প্রসঙ্গেও তিনি সেদিন কথা বলেন। তার কথায় কৃষকরা জানিয়েছেন, তারা তাদের উৎপাদিত পণ্যের দাম এখনও পর্যন্ত সঠিকভাবে কোনোদিনই পাননি। তিনি বলেন, কংগ্রেস ক্ষমতায় এলে তাদের সরকার ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারণ করে দেবে। শুধু তাই নয়, কংগ্রেসের পক্ষ থেকে আরও বলা হয়েছে যে তারা ক্ষমতায় এলে নাকি কৃষকদের ঋণ মকুব করে দেবে রাতারাতি। রাহুল গান্ধী দেশের বেকার যুবক যুবতীদের জন্য সরকারি স্থায়ী চাকরির আশ্বাসও দিয়েছেন সেদিন। তিনি বলেন, 6 মাসে অন্তত 30 লক্ষ সরকারি শূন্যপদ পূরণ করা হবে।
তার আরও বক্তব্য, যদি ভারতে প্রথম বেকার যুবক যুবতীদের স্থায়ী চাকরির ব্যবস্থা করে দিতে পারে জাতীয় কংগ্রেস, তাহলে এটা সম্পূর্ণভাবে একটি বৈপ্লবিক পদক্ষেপের মধ্যেই পড়বে বলে তিনি জানান। কলেজ বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন ডিপ্লোমা প্রাপ্তদের জন্য এক বছরের স্থায়ী শিক্ষানবিশের সুযোগ পাবেন প্রত্যেককে। এর কারণে তারা পেয়ে যাবেন সেরা প্রশিক্ষণ এবং প্রত্যেক মাসে 8500 টাকা পর্যন্ত বার্ষিক বেতন। তাহলে বন্ধুরা, এই ছিল জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া প্রতিশ্রুতি। এবার দেখা যাক কী হয় এই প্রতিশ্রুতির। বন্ধুরা, ভিডিওটিকে বিশেষ করে লাইক এবং শেয়ার করবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে।